Few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। চলে আসলাম অনেক দিন বাদে নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের গ্রামের বাজার অনেক ঠান্ডা, এখানে অনেক কিছু পাওয়া যায়, শাকসবজি, মাছ আর অনেক কিছু। চলে আসলাম মুড়ির দোকানে, মুড়ি খাবো বলে। মুড়িওয়ালার বললাম, ভাই 10 টাকার মুড়ি মাখান দিনি, আমরা দুই ভাই মিলে খাবো ছাদে বসে। এর জন্য মুড়িওয়ালা ভাই মুড়ি মাখাতে লাগে। মুড়িওয়ালা ভাই বললাম একটু ঝাল দেবেন বেশি, একটু ঝাল খেতে আমি খুব ভালোবাসি, ঝাল খালি আপনারাও মুড়িটা খেতে ভালো লাগবে, ঠিক আছে। মুড়িটা অনেক তাড়াতাড়ি মাখাতে বলি, অনেক তাড়াতাড়ি মাখাই। মুড়ি মাখানোর পর আমরা আবার ভাই প্যাকিং করছিল মুড়িটা প্যাকিং করার পর আমরা ফের রওনা দেবো আমাদের বাসায়। বাসায় গিয়ে মুড়িটা খাবো ছাদের উপরে। মুড়িটা মাখানো শেষ, এখন আমরা দুই ভাই হাঁটা শুরু করেছি বাড়ির উদ্যোগে। চলে আসলাম ছাদের উপরে। ছাদের উপরে এসে মুড়ি খুলছিল আমার ছোটো ভাই। ছোটো ভাই মুড়িটা ফাঁকে, আকাশে অনেক মেঘ, এই মেঘের ভিতরে এক দুই ফোঁটা পানিও পড়ছিল। এর মধ্যে আমরা বসে আছি, দেখি মুড়িটা ছাদের উপরে খেতে পারি না কিনা। মনে হয় ছাদের উপরে মুড়ি খাতে পারবো না, দেখি এক দু ফোঁটা পানি হচ্ছে, অনেক জোরে পানি পড়া শুরু করে। এর জন্য আমরা তাড়াতাড়ি উঠে হাঁটা শুরু করি ঘরের নিচে, ঘরের ভিতরে যাওয়ার জন্য। এর মাঝখানে বলে দিই, ভাই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। দেখেন আমরা এখন দুই ভাই মুড়ি খাচ্ছি। মুড়ি খাওয়ার পর আমার ভিডিও শেষ হয়ে যাবে এখনই। আশা করি আপনারা অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।